औलादे रसूल, रसूलुल्लाह बागीचार फूल, जब तक बिके ना थे तो कोई पूछता ना था, तूने मुझे खरीद कर अनमोल कर दिया।
सुभान अल्लाह।
बोलो ना ए अशरफी, पीर हमारे नूर वाले, पीर हमारे नूर वाले, ये পীরের তুলনা দেওয়া যায় না।
सुभान अल्लाह।
তাই তো বরেলির সরজমিন থেকে आशिक नबी मैनाद आशिक रसूल पुकार पुकार कर ये कहा कि तेरी नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर, तेरा सब घराना नूर।
बेशक सुभान अल्लाह, बहुत खूब। या रसूल अल्लाह, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे।
सुनबेन इंशाअल्लाह। हुजूर सरकार आला हजरत फरमाते हैं जो कुछ मुझे मिला है औलाद रसूल के दर से मिला है। अब कहेंगे क्यों? उनका पीर मरहरा शरीफ आले रसूल अहमदी मियां, উনি বিক্রি হলেন তো কার কাছে? আওলাদে রসুলের কাছে। জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
পীর আমাদের কেমন, শুনুন ছোট্ট করে একটা কথা বলবো আর আমার বক্তব্যকে ইতি ঘটাবো। বন্ধু, আপনারা জানেন হুজুর আশরাফুল আউলিয়া কি, ওনাদের বৃষ্টি চলছে না ভাই? আজকে একটু বৃষ্টি হয়েছে আল্লাহর রহমতে, চাহে যারে দোয়া কবুল হোক, বৃষ্টি হয়েছে, শান্তি পেয়েছি। একজন মস্তান ছিল, মস্তান, তার বাড়ি দক্ষিণ দিনাজপুরে। গোটা এলাকা বুঝে নেন এক হাতিয়া, আর একটাই লোক ছিল দু হাতিয়া, বুঝলেন? এবার বৃষ্টি হয় না, উনি বলেন হুজুর, ওখানে ওদেরকে বলছেন যে যতক্ষণ পর্যন্ত আমার পীরকে না নিয়ে আসবে বৃষ্টি হবে না। বলছে পাগলা, দোয়া করছেন, দোয়া করতে করতে পেরেশান, পানি নাই, বৃষ্টি নাই, ও পাগল বলে দিয়েছে। এবার হট করে বলছে যা তো তোর পীরকে নিয়ে আয়। চলে গেলেন পান্ডুয়ার সরজামিন। হুজুর আশরাফুল আউলিয়া পান্ডুয়ার ধরতিতে আছেন। बोले सरकार हमारे मोहल्ले में जाना है, हमारे गांव में जाना है। বলে বেটা কি খবর? বলে আমার এলাকায় বৃষ্টি হয় না, আপনি গিয়ে দোয়া করলে ইনশাআল্লাহ বৃষ্টি হয়ে যাবে। দাওয়াত দিলেন, এলেন, একটা করে ঘরে রেখে দিলেন, আর যেমনি রেখে দিলেন লোকটা বেচেন হয়ে গেছে। বারবার করে বলে হুজুর শুধু পানিটা হয়ে যায়, পানিটা হয়ে যায়। हुजूर अशरफुल औलिया बोलेन बेटा बात क्या है? बोले मैंने वादा किया है गांव वालों से, हमारे पीर दुआ करेंगे तब बारिश होगी।
হুজুর আশরাফুল আউলিয়া বলে, এ পাগল, এরকম কথা বলতে নেই, এরকম কথা বলতে নেই, কেন বলেছো, এটা ঠিক নয়। বলে হুজুর বৃষ্টি যদি না হয় তাহলে আমার পিঠের চামড়া থাকবে না, আর চামড়া আমার থাক আর যাক, আমার পীরের নামে বদনামি হবে, এটা আমি বরদাস্ত করতে পারবো না। হুজুর আশরাফুল আউলিয়া বলে চলো মিয়া, গেলেন স্টেজে বসলেন, বলছে ভাই क्या तुम लोगों को बारिश चाहिए? সবাই বলছে হ্যাঁ বৃষ্টির দরকার। তো বলে आंखों को बंद कर लो, बारिश हो जाए तो भागोगे तो नहीं? বলে नहीं नहीं ভাগেঙ্গে, বৃষ্টি হলে আমরা ভেগে যাব না। বলে চক্ষুদয় বন্ধ করে নাও। বন্ধ করলেন। আমার সরকার, আমার আকা হুজুর আশরাফুল আউলিয়া হাত দুটাকে জানু মুবারকে রেখে দিয়ে আস্তে আস্তে করে উঠাতে লেগেছে। চতুর্পার্শ্বে একটা বাদল নাই, যখন হাতকে উঠাতে লেগেছে চতুর্পার্শ্বে কালা হতে লেগেছে। আর যেমনি গেলেন সিনা পর্যন্ত প্রবল বৃষ্টি শুরু হয়ে গেল। এত বৃষ্টি যার তুলনা দেওয়া যায় না। মুসলমান ঘন্টা খানেক পার হয়ে যায়, বৃষ্টি বন্ধ নাই। হুজুর আশরাফুল আউলিয়া বসে আছেন, মানুষ কেউ ভাগে না। বন্ধুগণ, বাবাজি আমার, শেষের বেলায় 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা বৃষ্টি হয়ে যায়। বন্ধুগণ চোখ খুলে না, হঠাৎ করে বলে ভাইয়া আর চাহিয়ে ক্যা? বলে হুজুর কাফি হ্যাঁ আর नहीं চাহিয়ে। যেমনি বললেন, বলার সঙ্গে সঙ্গে বৃষ্টি বন্ধ হয়ে গেল। এবার মস্তান যেন দিওয়ানায় আত্মহারা হয়ে গেছেন। দেখতে পাওয়া যায় মুসলমান সেই জায়গাতে কি হতে চলেছে। তারপরের দিন সকালবেলায় হাজারে হাজার মানুষ আছে, আর এসে বলে আমরা বুঝতাম না আল্লাহর অলিগণের এত ক্ষমতা, এত শক্তি, এত তাকত। দুয়া করলেন, বৃষ্টি হলো, আমরা অন্য মযহাবে থাকবো না। কলমা পড়ে আবার আহলে সুন্নাত ওয়াল জামাতে দাখিল হয়ে গেলেন। জোরে বলা যাবে না? ও আমার পীর, जब तक बीके ना थे तो कोई पूछता ना था, तूने मुझे खरीद कर अनमोल कर दिया। বন্ধু বুঝতে কি পারলাম? আমার হুজুর আশরাফুল আউলিয়ার জিন্দা কারামাত কি?
মাকদুম আশরাফ মিশন, পান্ডুয়া শরীফ, মালদা। মিশনটা ভালো না মন্দ? হুজুরের সামনে, হুজুর আমার পীর রোশন জামির হুজুর তাজুল আউলিয়ার সামনে সবাই হাত খুলে দিয়েছেন। আপনাদের কাছে আবেদন করব আজকে এই ধর্মসভাতে পারবেন কি আপনারা হুজুরের সামনে এনে কিছু দান করতে মিশনের জন্য, যেই মিশনকে 500 জন ছাত্রকে দুবেলা পেট ভরে খেতে দিতে হয়। আপনাদের মাঝে কি আছে? দিতে পারবেন? দুই চারজন উঠে এসে ইনশাআল্লাহ 2, 4, 10 টাকা করে দিলে আপনাদের কমে হবে না। আপনারা দিয়েছেন, ঝেংরা হয়ে গেছেন। এই সময় আমাদের কাছে টাকা কম, কিন্তু দম তো আছে। এটাই আবেদন করছিলাম। খুব তাড়াতাড়ি করে উঠে আসুন। এই যে আব্দুল মালিক সাহেব উঠে আসছে। আমার মা খালা, তোমরা যদি পারো ওইখানে দিয়ে দেন। আফাজউদ্দিন সরকার সাহেব, উনকে লিয়ে খাস দোয়া আপনারা দিবেন কি? মা বোনেরা তোমাদের দিকে গেছি, একটু দয়া করে মেহেরবানি করে আপনারা দিবেন ইনশাআল্লাহ। এই দান সঙ্গের সাথী হবে, অন্ধকার কবরের বাতি হবে, হাসরে মিজানে পুলসিরাতে কাজে আসবে। আমাদের নতুন হাজী সাহেব হাজী ডাক্তার হামিদুর রহমান সুনল, তিনি আসছেন ইনশাআল্লাহ। এই দান সঙ্গের সাথী হবে, এই অন্ধকার কবরের বাতি হবে, হাসরে মিজানে পুলসিরাতে কাজে আসবে ইনশাআল্লাহ। ভাইজান খুব 50 কিলো ধান। আচ্ছা, পান্ডুয়া মাদ্রাসাতে দুটা পেয়ারা দান করেছেন, খুব তাড়াতাড়ি করে, কিন্তু কেউ যাবেন না, হুজুরের শেষ দোয়া নিয়ে যাবেন। আজকে ভাববেন না যে ইনি এসেছে, ইনার সঙ্গে মখদুমে পাক আছেন, ইনার সঙ্গে হুজুর আশরাফুল আউলিয়া আছেন, ইনার সঙ্গে হুজুর আশরাফুল উলামা আছেন, ইনার সঙ্গে তাজুল আউলিয়া আছেন। জোরে বলা যাবে না? 50 কিলো ধান লতিফুর রহমান লিখেন। আছে কি আপনাদের খাতা কলম? সুবহানাল্লাহ। খুব তাড়াতাড়ি করে বসুন আর দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন বন্ধুগণ, আর আপনাদেরকে আমি বিরক্ত করব না। মা বোনদের দিকে গামছা গেছি, যে যতটা পারলেন দান করলেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, তাজা রাখুক, টাটকা রাখুক। সেদিন এই আমাদের ভাইজান বলছিলেন আমি 50 কিলো মাকাই লিখাইছি, ওটার টাকাটা ইনশাল্লাহ। এত পাক্কা লোক ডেকে বলছে টাকাটা কবে নেবেন? আমি নিব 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 ইনশাল্লাহ নিব। যাই হোক, বলবেন কিছু? আপনি তো এর আগে লিখাইছিলেন না, ওটাই বলতে আসছেন। ঠিক আছে ইনশাআল্লাহ, আর আপনাদের কাছে চাই না, তবে একটা তোহফা, এটা হুজুরের হাত থেকে যায়। দেখছেন পেয়ারা, এটাকে আমরা নিজের ভাষায় বিলাতি বলি, হ্যাঁ না? পেয়ারা, পেয়ারা। একটা আপেল খেয়ে যতটা ভিটামিন, তার থেকে এটাতে বেশি ভিটামিন। জি হুজুর, তো হুজুরের হাত দিয়ে আপনার হাতে যাবে, এটা ডাকিয়ে দিতে পারবেন? 100, আমি 500, 600, 600, 700, 700। নারায়ে তাকবীর, মাওলানা হোসেন সাহেব জোর সে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এটা রিসিপ্ট দিতে হবে, এটা রিসিপ্ট पहले लिखा था हुजूर, उसका कीमत दे रहा है वो। ये तो पहले না, ওটা শোনাবে না, এটা আলাদা হবে, এটা আয়েগা, এটা আলাদা হবে। যাই হোক, আপনাকে রিসিপ্ট দিব ইনশাআল্লাহ। বিনা রিসিভে কোনো পান্ডুয়াতে টাকা যায় না, এটা শুনেন, কেউ কমিশন খায় না, চ্যালেঞ্জের সঙ্গে বলতে পারি, 5 পয়সা কারো কমিশন নেই। যা করবেন নিজের স্বার্থে, পীরের মহব্বতে। কত বললেন? 700, 700, সাইদুর 700, 700, 700, 7, 700। জনাব ভুট্টো সাহেব, আপনার নামটা ভুলে যাচ্ছি। 700, 700, 7, 7.5, 7.5, 7.5, 7.5, 1000 আমার তরফ থেকে, ওই 1000, 1000, 1000, 1000, 1000। বলেন, এটা হুজুরের হাত থেকে আপনার হাতে যাবে। 1000, 1000, 1001, 1002, 1050। আমার নাতি আমার সঙ্গে বড় কন্টেস্ট লাগিয়ে দিয়েছে, এই মাত্র বিয়ে দিলাম ওকে, এই মাত্র বিয়ে হলো ইনশাআল্লাহ, চিন্তা করবেন না। হ্যাঁ না? 50, 1050 1, 1000, 1050। আর নওদার লোক, নাম আছে নওদার, সুবহানাল্লাহ। 1000, 1050, 11, 11। আমার গৌস পাকের নামে জ্ঞানী গুণী সম্মানী মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীর আদত হলো 11। আমরা 11 শরীফের ফাতিহা মানাই। 11, 11 1, 11 2, 11 কে এটা ফোন করছে? রফি ডিলার কেন ফোন করবো? হ্যাঁ বলেন। হ্যালো, 11 11 1 11 2 11 3। বাস বাস, একটু বসেন, রাগ করিয়েন না। আমার সোনা মানিক কলজার টুকরা ভাই, হাত জোর করো দাদা, একবার বস দাদা, তুই ভালো রে, তুই খুবই ভালো দাদা, বস। এটা দেখতে পাচ্ছেন আপনার তোগড়া মানে তাবিজ। হুজুরকে একজন এসে বলেছিলেন কুশমুন্ডি, আর ওখানে বলছে হুজুর হামারা বাড়ি কা কামা করনা है, বাড়ির কাম করবি। হুজুর বলেছিলেন বাড়ির কাজ করতে হবে না, मौलाना याकूब के पास तोगड़ा है, तोगड़ा ले जाके लगा देना, तुम्हारा सब जो जिन्नत और भूत है सब भाग जाएगा। হুজুর যখন বললেন এই তোগড়া গিয়ে 4-5টা দরওয়াজায় লাগিয়ে দেওয়া হলো, আজ পর্যন্ত লোকটা ঠিক আছেন। জোরে বলুন। তা আপনাকে কোনো মানে আপনাকে এটা বলছি না, আপনার বাড়িতে মুসিবত, আপনি এটাকে দরওয়াজায় লাগিয়ে রাখবেন, ইনশাআল্লাহ আপনার বাড়িতে রোজি রোজগারে বরকত হবে, আপনার খেতে খামারে বরকত হবে, আপনার বাড়িতে ইনশাআল্লাহ মুসিবত আসতে পারে না। বলবেন এটার হাদিয়া কি? দুটা লোককে নিয়ে বসলে দোকানে 200-300 টাকা চলে যায়, এটার হাদিয়া আপনার কাছে তুলে দিবে, এখান থেকে যাবে মাত্র 100 টাকা করে। আপনারা কি নিতে পারবেন? চলে আসুন উঠে। 100 টাকা, 100 টাকা করে একটা করে তাবিজ আপনারা নিয়ে যাবেন ইনশাআল্লাহ, এই দান সঙ্গের সাথী হবে। অন্ধকার ওখানে যাব, ওখানে যাই, সুবহানাল্লাহ। একটা করে নিয়ে যান ইনশাআল্লাহ। মা খালারা, তোমাদেরকে ভূত খুব ধরে আর বলে এটা সেটা, চলে আসলে কেউ পান্ডা গণকদার বলে দিল, বলছে এটাতে ভূত আছে, এটাতে ওটা আছে, এটাতে ওটা আছে, এরা টাকা ওখানে লুটিয়ে দেয়। শুধু 100 টাকা দিয়ে তোমরা নিয়ে যেতে পারো ইনশাআল্লাহ। এই আপনাদের দেখবেন বাড়িতে আপনার মুসিবত থাকবে না। একটা করে তোগরা আপনারা কি নিতে পারবেন? বাড়ির জন্য রাখতে পারবেন? আছে কি আপনাদের স্পৃহা? আছে কি আপনাদের মহব্বত? আপনাদের কাছে আবেদন করছিলাম, নিয়ে একবার দেখুন ইনশাআল্লাহ। এটা মেন গেটে রেখে দিবেন। আর যদি বেশি মুসিবত থাকে, জয়টা দরওয়াজা আছে, তয়টা দরওয়াজাতে আপনারা লিখে দিবেন, এটা এইভাবে চেপকি দিবেন, হ্যাঁ আপনি লাগিয়ে দিবেন ইনশাআল্লাহ আপনার বাড়িতে আপনার মুসিবত দূরে চলে যাবে। বন্ধুগণ খুব তাড়াতাড়ি করে উঠে আসুন। টাকাটা আপনার তোগরা নিতে চাইলে খুব তাড়াতাড়ি আসুন, দেরি করিয়েন না। ওইদিকে গেছে ভাই আমার নাতি, ওই যে দেখছেন উনি নিয়ে গেছেন, মা বোনেরা চাইলে ওখান থেকে নিয়ে নেবেন একটা করে তোগরা। আমি ছোট্ট একটা গজল পড়ছি, তারপরে আমার বক্তব্য শেষ। একবার দুরূদ শরীফ শোনা। আল্লাহুম্মা মোহাম্মদ ওয়ালা আলী সাইয়্যিদিনা।
সৈয়দ মাওলানা মুহাম্মদ।
শহীদের রক্তে ভিজে আছে কারবালারি ধল, শহীদ যেথায় হলেন দেখো মাফাতে মারে ফল। প্যাসা আজগর তীর খেয়েছে পাইনি খেতে জল, প্যাসা আজগর তীর খেয়েছে পাইনি খেতে জল। তোরা রক্তে রাঙ্গা দেখিবি যদি কারবালাতে চল। জোরে বলুন না। মায়ের কাছে আরজ করেন আউন মোহাম্মদ, মায়ের কাছে আরজ করে আউন মোহাম্মদ, কারবালাতে যাব গো মা দাও না ইজাজাত। শহীদ করেন দুই বালককে ইয়াজিদের দল, শহীদ করেন দুই বালককে ইয়াজিদের দল। তোরা রক্তে রাঙ্গা দেখিবি যদি রে কারবালাতে চল। প্যাসা আকবর কেঁদে বলে আব্বা জানের কাছে, প্যাসা আকবর কেঁদে বলে আব্বা জানের কাছে, পানির জ্বালায় বুক ফেটে যায় দাও না যদি আছে। জীব চুষিয়ে সান্ত্বনা দেয় নাইকো বলে জল, তোরা রক্তে রাঙ্গা দেখিবি যদি কারবালাতে চল। শহীদের রক্তে ভিজে আছে কারবালারি ধুল, শহীদ যেথায় হলেন দেখো মাফাতে মার ফল। মুসলিমের দুইটি বালক কাঁদে পথে পথে, মুসলিমের দুইটি বালক কাঁদে পথে পথে। বাপের স্বপ্ন দেখে তারা কাঁদে গভীর রাতে। হারিস বলে তলোয়ার নিয়ে তোরা কোথায় ছিলি রে বল, রক্তে রাঙ্গা দেখবি যদি কারবালাতে চল। যাই হোক, যা কিছু বললাম যদি ভাষাতে ত্রুটি আল্লাহর ওয়াস্তে ক্ষমা প্রার্থী। এখন আপনার আমার সামনে আমার আকা পীরে তরিকত রাহবারে শরিয়ত গুলে গুলজার শফিয়ত তিনি আসছেন, তেনার ইস্তেকবালের জন্য একবার নারা লাগাচ্ছি, উচ্চ কণ্ঠে জবাব দিবেন কি? নারাই
আল্লাহু আকবার,
নারাই। আর একটু জোরে বলা যাবে না? নারাই তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি। पीर का दामन, गौसे आजम का दामन, ख्वाजा अजमेरी का दामन, मखदूमे पाक का दामन, अलाउल हक पंडबी का दामन, आईन हिंद सिराजुद्दीन आखी का दामन, गरीबुल हसन ढाकर पोस का दामन, हुजूर अशरफुल औलिया का दामन, हुजूर ताजुल औलिया का दामन, हुजूर माज अशरफ का दामन। এখন আপনাদের সামনে इस टाइम इस वक्त डाइस पर हुजूर पीरे तरीकत आ रहे हैं, जम थम के बैठिए, इंशाअल्लाह आपको सब कुछ मिल जाएगा।
अच्छा, माशाअल्लाह।